প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাজস্ব খাতভুক্ত জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট গত উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূল পর্বে যাওয়ার আগে যারা আমার চ্যানেল নতুন দর্শক, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ। মূল পর্বে আসি আমরা। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট I ক্যাটাগরিতে মোট বাইশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন আমরা জেনে নিই কয়টি পদে কি কি পদ আছে। সহকারী গবেষণা কর্মকর্তা দশম গ্রেড, সর্বোচ্চ বয়স বত্রিশ, ছয়টি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং, ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি, গবেষণা কাজে গবেষণা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট দশম গ্রেড, পদের সংখ্যা একটি, কোনো বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টস এ স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর গতি থাকতে হবে, কম্পিউটারে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ গতি সম্পূর্ণ থাকতে হবে। টেলিফোন অপারেটর একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকা লাগবে। ডিসপ্যাচ করণিক একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী চারটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানে উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী একটি, অষ্টম শ্রেণী পাস। আমি আবারও বলছি, নিরাপত্তা প্রহরী একটি পদ, অষ্টম শ্রেণী পাস। মালি একটি পদ, অষ্টম শ্রেণী পাস। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বত্রিশ বছর উপরে গেলে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য অবশ্যই আপনাকে N I L G dot dot com এর ওয়েবসাইটে যেয়ে প্রবেশ করে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরুর তারিখ বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শেষ আঠারোই জানুয়ারি সরি আবেদন শেষ আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল সকাল দশটা থেকে শুরু এবং শেষ আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনার এক ও দুই নম্বর ক্রমিকের পদগুলোর পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা। তিন থেকে ছয় নম্বর ক্রমিকের জন্য একশো টাকা প্লাস টেলিটক চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। সাত থেকে নয় নম্বর ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা প্লাস টেলিটক সার্ভিস ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা লাগবে। কিন্তু অনগ্রসর নাগরিকের জন্য সকল গ্রেডে এক থেকে নয় পর্যন্ত পদের জন্য পঞ্চাশ টাকা প্লাস টেলিটক সার্ভিস ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা লাগবে। আমি আবার বলছি, অনগ্রসর নাগরিকের জন্য এক থেকে নয় পদে আপনার ছাপ্পান্ন টাকা লাগবে। সর্বশেষে আমি বলতে চাই যে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন সার্কুলারগুলো আপনি দেখতে পারেন। ধন্যবাদ।